আসসালামু আলাইকুম, আমি আসছি ক্লাইম্ব জোনে। সো এই ক্লাইম্ব জোনের নানা কিছুই শেয়ার করব এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমেরিকা বা উন্নত দেশে বাচ্চাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য ইনডোর্স এরকম climb zone থাকে, যেখানে এসে বাচ্চারা এরকমভাবে উপরে উঠে এবং ওদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস সেটা করার একটা ব্যবস্থা আর কি। কারণ শীত প্রধান দেশসমূহে অনেক সময় দেখা যায় যে বছরের বেশিরভাগ সময় বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকে, তখন ইনডোর্সে বাচ্চারা এসে তাদের এই অ্যাক্টিভিটিসগুলা, অর্থাৎ একটু বাচ্চারা খুবই এনজয় করে এরকম ক্লাইম্বিং অ্যাক্টিভিটিস। অনেক সময় অনেকগুলা পার্কে বা দেখা যায় গাছের মধ্যেও এরকম ক্লাইম্বিংয়ের ব্যবস্থা ওরা করে থাকে, কারণ বাচ্চাদের মাঝে এটা খুবই জনপ্রিয়। আমার বাসার কাছে একটা মল, সেটা হচ্ছে প্যালিসেড মল। এই মলের একটা কর্নারে আমাদের যেমন শপিং মলগুলোতে যেরকম ফুড কোর্ট থাকে, ঠিক ফুড কোর্টের পাশেই এরকম এই climb zone. এবং এই ক্লাইম্ব জোনের দেখুন আলাদা আলাদা এক এক রকমের অ্যাক্টিভিটিসের ব্যবস্থা। কেউ হয়তো লাইট হাউসের উপরে উঠবে, কেউ হয়তো রকেট দিয়ে উপরে উঠবে, কেউ একটা পার্কে উপরে যাবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা লাইন এবং তারা এক একটায় উপরে উঠছে, একটা থেকে নেমে তারা আরেকটাতে যাচ্ছে। খুবই বাচ্চারা দেখা যায় এটা খুবই এনজয় করে। এবং এই ক্লাইম্ব জোনের মেম্বার হওয়া যায়, আপনি চাইলে মান্থলি মেম্বার হতে পারবেন, তখন আনলিমিটেড আপনার বাচ্চাকে এখানে ছেড়ে দিবেন, তারা ইচ্ছা মতো এই জায়গাটায় তারা ক্লাইম্ব করবে। আবার অনেক সময় যদি আপনি ত্রিশ মিনিটের জন্য এই জায়গাটায় এই ক্লাইম্ব করার সুযোগ নিতে চান, তাহলে বিশ ডলারের মতো খরচ হয়, আর এক ঘন্টার জন্য ত্রিশ ডলারের মতো খরচ। অনেকেই দেখা যায় যে এই জায়গাটায় আসে এবং তারা বাচ্চাদেরকে ছেড়ে দেয়, কারণ বাচ্চারা এই ক্লাইম্বিংয়ের কারণে ওদের দেখা যায় যে যে বোন ডেভেলপমেন্ট বা ফিজিক্যাল যে গ্রোথ বা অনেক সময় কার্ডিওভাস্কুলার হেলথ, এটার জন্য খুবই ভালো। অর্থাৎ এই ক্লাইম্বিংটা একদিকে যেমন তাদের ডেভেলপমেন্টের জন্য ভালো, অন্যদিকে তারা এটা খুবই আনন্দ পায়। উনিশশো ষাট সালের পর থেকে আমেরিকায় দেখা যায় এই ক্লাইম্বিং জিনিসটা পপুলার, কারণ ছোটোবেলায় হয়তো তারা এই জিনিসগুলোতে ক্লাইম্ব করছে, তারপর যখন তারা বড় হয় তখন rock climbing, অনেক সময় ন্যাশনাল পার্কগুলোতে যায়, ওখানে গিয়ে তারা ক্লাইম্ব করে। অর্থাৎ এটা এই অ্যাক্টিভিটিসটা দেখা যায় অনেকেই সেটা ধরে রাখে, ফলে বাচ্চারা যেমন এটা এনজয় করে, তেমনি অনেক সময় বড়রাও এসে এই জায়গায় ক্লাইম্ব করে। এবং এটা যেমন একটা ছোটোখাটো climb zone, এর অনেক বড় এরকম ক্লাইম্বিংয়ের ব্যবস্থা রয়েছে, যেখানে আপনি এক পাশ থেকে আরেক পাশে যাবেন। বাম পাশটা দেখুন, বাম পাশটা এটা বাস্কেটবলের একটা গ্রাউন্ডের মতো, আর এই জায়গাটায় করেছে আমেরিকার সবগুলা স্টেট, অর্থাৎ তারা উপরে উঠে উঠে দেখুন এক একটা স্টেট, সে চাইলে সবগুলা স্টেট এরকমভাবে ঘুরতে পারবে। ডান পাশে হচ্ছে ডোনাট, কেউ যদি ডোনাটে ক্লাইম্ব করতে চায় সেটা।
অর্থাৎ প্রত্যেকটা লাইনেই দেখুন আলাদা আলাদা এরকম থিম রয়েছে। আর আমেরিকার শপিং মলগুলোতে কিন্তু এরকম আউটডোর এই গাড়ি পার্কিংয়ের বিশাল ব্যবস্থা থাকে। আমরা যেমন ইনডোরে বা বেসমেন্টে পার্ক করি, ওরা দেখা যায় ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যে মলগুলাতেই এরকমভাবে সামনে পিছনে সব দিকে এরকম গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকে। হয়তো আপনি যেই পাশটায় যাবেন জাস্ট এর এক সাইডে আপনি গাড়ি পার্ক করে তারপর ওই জায়গাটায় প্রবেশ করতে পারবেন। অনেক সময় স্কুলের বাচ্চাদের ওরা একসাথে গ্রুপ করে এই জায়গাটায় নিয়ে আসে, অর্থাৎ একসাথে যেন বাচ্চারা এই জায়গাটায় আনন্দ করতে পারে বা তাদের যে ফিজিক ফিজিক্যাল যেন অ্যাক্টিভিটিস হয় সেই ব্যবস্থার কারণে তারা এই জায়গাগুলোতে নিয়ে আসে। অনেকে এই জায়গাগুলোতে বাচ্চাদের জন্মদিন পালন করে। আপনি একটা পাশে জন্মদিন পালন করতে পারবেন এবং অন্যান্য যাদেরকে আপনি ইনভাইট করবেন বা ওর যে বন্ধুরা তারা একদিকে যেমন জন্মদিন পালন করবে, সেই সাথে তারাও এই জায়গাটায় মজা করতে পারে। বা এখানে যেহেতু ফুড কোর্ট রয়েছে, অর্থাৎ আপনি এই জায়গাটায় বসে লাঞ্চ বা ডিনার করলেন আর বাচ্চারা দেখা যায় যে তারা তাদের মতো করে মজা করলো। সো ঠিক এরকমই একটা এনভায়রনমেন্ট এই জায়গাটায় তৈরি করেছে। একদিকে দেখুন অনেক রকমের খাবার এবং লোকজন এই জায়গাটায় বসে আছে, অন্যদিকে বাচ্চারা হচ্ছে এখানে তারা ক্লাইম্বিং করছে। আমাদের শপিং মলে যেরকম ফুড কোর্ট থাকে ঠিক এরকমই ফুড কোর্টের পাশে ওরা এরকমভাবে গড়ে তুলেছে। বাচ্চারা দেখুন একের পর এক এক একটা লাইনে ওরা ক্লাইম্ব করছে। শীতপ্রধান দেশসমূহে এরকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা খুব বেশি থাকে, কারণ বাইরে যখন তুষারপাত হয় বা প্রচণ্ড গরম হয় তখন বাইরের পার্কগুলোতে কিন্তু খেলার মতো পরিবেশ থাকে না, কারণ প্রচণ্ড ঠান্ডা এবং সেটা অনেক সময় নেগেটিভ টেম্পারেচার থাকে। সো এই ঠান্ডায় কিন্তু বাইরে খেলা যায় না। তখন তারা যখন স্কুলে যায়, স্কুলের ইনডোরে তারা খেলা করে। আর এই শপিং মলগুলোতে বা এরকমভাবে আলাদা কিন্তু খেলার ব্যবস্থাই থাকে, অনেকগুলো এরকম অ্যাক্টিভিটিস বা এই অ্যাক্টিভিটিসগুলো যেন করতে পারে। অনেক ক্লাব রয়েছে বা ইনডোরস গেম রয়েছে, বাচ্চারা তখন ইনডোরে এসে একসাথে আনন্দটা করে। তাই এই জিনিসগুলো শীতপ্রধান দেশে খুব বেশি দেখতে পাবেন। তিন বছর বয়সের পর থেকেই মূলত বাচ্চাদেরকে এই অ্যাক্টিভিটিসে তারা যোগ করে দেয়। এখানে অনেকগুলো লেভেল রয়েছে, যেমন লেভেল ওয়ানটা খুবই ইজি, যেন ছোটো বাচ্চারাও পারে সেরকম। আবার যারা একটু বেশি পারবে তাদের জন্য লেভেল টু, সেটা একটু কঠিন। তারপর রয়েছে লেভেল থ্রি, এরকম অর্থাৎ একের পর এক লেভেল। যে যত বেশি ক্লাইম্বিংয়ে দক্ষ হবে সে তখন যেটা ডিফিকাল্ট সেই জিনিসটাও সে যেন ক্লাইম্ব করতে পারে, সেরকমভাবেই এই জিনিসগুলো তৈরি করা।
এই ধরনের ক্লাইম্বিং বাচ্চাদের যে শুধু আনন্দ দেয় বা থ্রিলিং যে একটা এক্সপিরিয়েন্স দেয় তা কিন্তু নয়। অনেক সময় ডাক্তারগণ বলে থাকেন যে ওদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভালো, বা ওদের যে স্পেশাল অ্যাওয়ারনেস বা হ্যান্ড আর I, অর্থাৎ হাত চোখের যে একটা কোঅর্ডিনেশন বা এই যে উপরে ওঠা, এর এর অর্থাৎ এটা এক ধরনের দক্ষতা তাদের জন্য এনে দেয়, তাদের ডেভেলপমেন্টের জন্য ভালো। তাই আমেরিকায় দেখা যায় পার্কগুলাতেও অ্যাক্টিভিটিসগুলো এরকম অ্যাক্টিভিটিসই থাকে যেগুলো বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য। বা এখানেও অনেক ক্লাইম্বিংয়ের যে এ বি সি ডি বা নাম্বারিং, এই জিনিসগুলো একদিকে সে যেন ক্লাইম্ব করছে, অন্যদিকে সে কিন্তু শিখতে পারছে। এখানে দেখুন যে আমেরিকার পঞ্চাশটা স্টেট আছে, অর্থাৎ এই জায়গাটা সে যখন ক্লাইম্ব করবে সেই পঞ্চাশটা স্টেট বা অঙ্গরাজ্য রয়েছে তার নামগুলো সে শিখে ফেলবে। এরকমভাবেই আনন্দ দানের মাধ্যমে একদিকে তারা যেমন আনন্দ পাচ্ছে, অন্যদিকে তারা বাচ্চারা একটু শিখতেও পারছে। এই জিনিসগুলাই এরা ফুটিয়ে তুলছে যেন বাচ্চারা এই জিনিসগুলাতে উৎসাহ বোধ করে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।